৬ বছর পর ক্যারিবিয়ানদের বিপক্ষে বাংলাদেশের সিরিজ জয়। ১৬তম ওভারে প্রথম দুই বলে দুই ছক্কা মারেন চেঞ্জ। প্রথমটি স্কুপ করে পরেরটি ফুল শটে স্টিকে দিয়ে ১৬ রান দিয়েছেন হাসান মাহমুদ তার এই ওভারে। তাতে ম্যাচটাও অনেকটা ঘুরে যায় স্বাগতিকদের পক্ষে। তবে সেটাকে বাংলাদেশের দিকে ফিরিয়ে আনতে সময় লাগেনি স্পিনার রিশাদ হোসেনের। পরপর দুই বলে ফেরান চেঞ্জ ও গুদাকেশ মতিকে। চেঞ্জ হয়েছে বোল্ড, আর বাউন্ডারি লাইনে শেখ মেহেদীকে ক্যাচ দেন মতি। পরের ওভারেই আলজারি সেপেটকে কট অ্যান্ড বোল্ড করেন তানজিম সাকিব। অনেকটা চোখের পলকেই ৮৯ রানে ৬ উইকেট থেকে স্কোর হয়ে যায় ৯০ রানে ৯ উইকেট। তাসকিন নিয়েছে শেষ উইকেট। ওয়েস্ট ইন্ডিজ থামল ১০২ রানে, ২৭ রানের জয়। ৬ বছর পর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি-20 সিরিজ নিশ্চিত করল বাংলাদেশ। ১২৯ রানের অল্প পুঁজি থেকে ম্যাচ নিজেদের করে আনার পুরো কৃতিত্বটাই ছিলেন বোলারদের। শুরুতেই তাসকিন আহমেদ এবং শেখ মেহেদী হাসান নতুন বলে নিজেদের কাজটাও একেবারে ঠিকঠাক করেছেন। এরপর সেটাকে ধরে রেখেছে তানজিম সাকিব। আগের ম্যাচে বেশ খরচে বোলিং করলেও এদিন ছিলেন নিয়ন্ত্রণ। রিশাদের জাদুকরী ১৭তম ওভারে বাংলাদেশের জয় এনে দেয় একেবারে হাতের নাগালে। আর শেষটা করেছেন এই ম্যাচে বাংলাদেশি বোলার তাসকিন আহমেদ। হাসান মাহমুদের ইনিংসের প্রথম ওভারে বাউন্ডারি, পরের ওভারে শেখ মেহেদী এক চার ও এক ছক্কায় ঝড়ের আভাস দেন জনসন চার্লস। অবশ্যই সেটা আর হয়নি। তৃতীয় ওভারে জোড়া উইকেট শিকার করেন এই তাসকিন আহমেদ। প্রথম বলে দারুণ এক লেন্থ ডেলিভারি কিংসের উইকেটের পিছনে ক্যাচ ধরেছেন বোলার তাসকিন। ৫ বলে ৮ রান দিয়ে ফিরেন। শেষ বলে ফ্লেচারকে উইকেটের পিছনে ক্যাচ বাড়ালেন। ৪ বলে ০ রানে ফিরলেন ফ্লেচার। চতুর্থ ওভারে এক বাউন্ডারি হজম করলেও জনসন চার্লসকে এলবিডব্লিউতে ফেরান শেখ মেহেদী। এরপরেই স্লিপে সৌম্য সরকারের ক্যাচ দিয়ে ফেরেন নিকোলাস পুরান। সপ্তম ওভারে তানজিম সাকিবের বলে স্লিপে আঙ্গুলের ডগায় থাকা রভম্যান পাওয়েলের ক্যাচ ছেড়ে দেন সৌম্য। সেই আপেক্ষ অবশ্যই বাড়েনি খুব একটা। পরের ওভারে হাসান মাহমুদের বলে দুর্দান্ত এক ক্যাচ ডেঞ্জারম্যান পাওয়েলকে ফেরান মিরাজ। রোমিও সেপাডাকে ০ রানে প্যাভিলিয়নে ফেরান তানজিম সাকিব। ৪২ রানে ৬ উইকেটের পতন। এখান থেকে অবশ্যই ওয়েস্ট ইন্ডিজের জয়ের দিকে নিতে শুরু করে চেঞ্জ আকিল জুটি।